নমস্কার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করেছি বাংলায় নীল চাষিদের কল্যাণে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা ও হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের ভূমিকা কী ছিল, অথবা এই কোশ্চেনটি অন্যভাবেও আসতে পারে, কী হবে, নীলকরদের বিরুদ্ধে হরিশচন্দ্র মুখোপাধ্যায় ও তার হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার কী ভূমিকা ছিল। চলো উত্তরটা দেখে নাও। এখান থেকে উত্তর শুরু। উনিশ শতকের বাংলায় ব্রিটিশ শাসকদের প্রত্যক্ষ মদতে নীলকর সাহেবরা, নীলকর সাহেব কাদের বলা হতো? ইংরেজ নীল চাষ ব্যবসায়ীদের কি বলা হতো? নীলকর সাহেব। এখান থেকে একটা শর্ট কোশ্চেন হয়ে গেল কি, উনিশ শতকের বাংলায় ব্রিটিশ শাসকদের প্রত্যক্ষ মদতে নীলকর সাহেবরা কৃষকদের ওপর নির্মম নির্যাতন চালাতো। সেই কঠিন সময় হরিশচন্দ্র মুখোপাধ্যায় তার সম্পাদিত সংবাদপত্র হিন্দু প্যাট্রিয়ট এর মাধ্যমে সাহসী সাংবাদিকতার দৃষ্টান্ত স্থাপন করেন, যা বাংলার কৃষক বিদ্রোহ ও গণসচেতনতা গড়ে তুলতে এক ঐতিহাসিক ভূমিকা পালন করে। তাহলে কি কি বাংলায় উনিশ শতকে বাংলাতে কি হয়, ব্রিটিশ শাসকদের দ্বারা কি হয়, ব্রিটিশ শাসকদের দ্বারা নীলকর সাহেবরা কি কৃষক নীল চাষ করার অনুমতি পেয়ে যায় এবং তাই তারাই নীল চাষ করানোর জন্য কি তাদের উপর প্রচুর অত্যাচার চালাতে থাকে। সেই সময় হরিশচন্দ্র মুখোপাধ্যায় তার সম্পাদিত কি পত্রিকা ছিল, এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা দ্বারা কি করে এই সাংবাদিকতার দৃষ্টান্ত স্থাপন করে, যা বাংলার কৃষক বিদ্রোহ এবং গণসচেতনতা গড়ে তুলতে সাহায্য করে। এখন কি প্রথম পয়েন্ট এই কোশ্চেনের কি, নীল চাষিদের দুর্দশা। এখানে কি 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 লিখবে, নীলকররা বাংলা কৃষকদের জোর করে নীল চাষে বাধ্য করে, যেটা আমি একটু আগেই বললাম। এই চাষে কৃষকদের কোনো লাভ হতো না। তাহলে কি নীল চাষ করে কৃষকদের কোনো লাভ হতো না, একদিকে কি তাদের কাছে জোর করে জমিও কেড়ে নিত, তার করে কি করতো, তাদেরকে দিয়ে জোর করে নীল চাষ করতো, এতে তাদের কোনো লাভই হতো না, তাতে লাভের থেকে কি লোকসানই বেশি হতো, বরং তারা ধানের মতো খাদ্যশস্য উৎপাদন থেকে বঞ্চিত হতো। মানে কি তাদের শস্য জমি তো কেড়ে নিত, তাহলে কি কেড়ে নেওয়ার পরে কি করতো, তাদেরকে জোর করে ওই জমিতে নীল চাষ করে দিত, তাহলে তারা তারা ওই জমিতে আর কোনো অন্য কোনো ফসল উৎপাদন করতে পারছে না। নীলকররা দাদন তথা আগাম টাকা দিয়ে, দাদন কথার অর্থ কি আগাম টাকা দেওয়া, মানে আগে টাকা দেওয়া, আগাম টাকা দিয়ে কৃষকদের চুক্তিতে আবদ্ধ হতো, আগে চুক্তিতে বাঁধিয়ে দিত, আগে টাকা দিত, মানে এখন টাকা দেওয়ার পরে কি করতো, তাদেরকে দিয়ে জোর জবরদস্তি নীল চাষটি করাতো এবং পরবর্তীকালে জোরপূর্বক কম দামে নীল চাষ কি নীল বিক্রি করাতে বাধ্য করাতে বাধ্য করতো। মানে প্রথমে জোর করে আবার চাষও করাতো এবং শেষ পর্যন্ত কি যে চাষ হয়ে গেলে তারপরে জোর করে কম দামে নীল বিক তার কাছে কি নীল বিক্রি করতো, আবার কম দামে, ন্যায্য মূল্য দিত না তাদের। যারা বিরোধিতা করতো তাদের শারীরিক নির্যাতন, গৃহদাহ মানে বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হতো, জমি কেড়ে নেওয়া হতো ইত্যাদি বর্বর পন্থায় শাস্তি দেওয়া হতো। দ্বিতীয় পয়েন্ট, হরিশচন্দ্র মুখোপাধ্যায় ও তার সাংবাদিকতা। এই কি এই দুর্দশার সময় কি হরিশচন্দ্র মুখোপাধ্যায় তাদের কি পাশে এসে দাঁড়িয়েছেন? দেখে নাও হরিশচন্দ্র মুখোপাধ্যায় সম্পর্কে। হরিশচন্দ্র মুখোপাধ্যায় জন্ম জন্মসাল কত? আঠেরোশো চব্বিশ থেকে এবং মৃত্যুসাল কত? আঠেরোশো একষট্টি। ছিলেন একজন প্রখর জাতীয়তাবাদী মনীষী ও সমাজ সচেতন সাংবাদিক।
তিনি আঠারোশো পঞ্চান্ন সালে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা সম্পাদনার দায়িত্ব গ্রহণ করেন। তাহলে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশচন্দ্র মুখোপাধ্যায়। তিনি কত সালে প্রথম হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা সম্পাদনা করেন? আঠারোশো পঞ্চান্ন সালে। তার সম্পাদনাধীন হিন্দু প্যাট্রিয়টে, মানে তার সম্পাদনা করা, তাহলে মানে কি হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের সম্পাদনা করা হিন্দু প্যাট্রিয়টে নীলকরদের অন্যায় ও অত্যাচারের কাহিনী ধারাবাহিকভাবে প্রকাশিত হতে থাকে। মানে কি তিনি এই পত্রিকাটির মাধ্যমে এই নীলকররা যে নীল চাষিদের উপর অত্যাচার করতো এগুলো কি ফুটিয়ে তুলতে থাকতো, যার ফলে কি মধ্যবিত্ত সমাজ এই অত্যাচার সম্পর্কে জানতে পারত। কৃষকদের মুখপত্র হয়ে উঠেছিল হিন্দু প্যাট্রিয়ট। মানে কি তৃতীয় পয়েন্ট কি, কৃষকদের মুখপত্র হয়ে উঠেছিল হিন্দু প্যাট্রিয়ট। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় সিরাজগঞ্জ, রানাঘাট, যশোর, ফরিদপুর, নদিয়া, মুর্শিদাবাদ, রাজশাহী, কুষ্টিয়া, পাবনা সহ বিভিন্ন অঞ্চল কৃষক নির্যাতনের ঘটনা ছাপা হতো। মানে কি এই কি করা হতো, এই নীল নীল হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় নীল কোথাকার নীল চাষিরা এই সমস্ত জায়গা যেটা বর্তমানে কতগুলো বাংলাদেশেও পরে এখন যেমন জায়গা যেমন পড়তেছে রাজশাহী, কুষ্টিয়া, পাবনা, ফরিদপুর, তারপরে যশোর, ঠিক আছে, এগুলো হলো বর্তমানে বাংলাদেশে গেছে। এই সমস্ত জায়গা আমাদের যে বর্তমান পশ্চিম আমাদের পশ্চিমবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গার কি কৃষকদের কি করা হতো, এই নীল চাষ যারাই না করতে যেত তাদেরকে নীল কি পুরো নির্যাতন করা হতো। তাহলে এগুলো কি এই নির্যাতনের ছবিগুলো কি করা হতো, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকায় ছাপানো হতো নিয়মিত। এই সমস্ত প্রতিবেদনে উঠে আসতো কিভাবে মাঠে মাঠে চাবুক পড়ছে, পুরুষদের নগ্ন করে মারধর করা হচ্ছে, নারীদের অসম্মান করা হচ্ছে। হরিশচন্দ্র মুখোপাধ্যায় এই পত্রিকাতে কি লিখেছিলেন? The suffering of the ryots are beyond imagination, the indigo planters behave worse than the East India Company. মানে তিনি এটা বাংলাতে কি হবে, the suffering of the ryots are beyond imagination, মানে কি এই চাষিরা, রায়ত মানে হলো চাষি, ঠিক আছে, এই চাষিরা কি যে দুর্দশা ভোগ করতো তার কি কি কল্পনাও করা যেত না। The indigo planter behave worse than the East India Company, মানে কি ইস্ট ইন্ডিয়া কোম্পানি তাদের উপর যা জুলুম করতো, এই ইন্ডিগো প্ল্যান্টার মানে নীল চাষি মানে নীলকর সাহেবরা তাদের উপর তার থেকেও খুব খারাপ আচরণ করতো। তাইলে এই সমস্ত বাক্যকে তিনি এই পত্রিকার মধ্যে ছাপাতো, যার ফলে সমাজের মধ্যবিত্ত শ্রেণীরা শ্রেণীর মানুষরা কি করতো, তাদের এই অত্যাচার সম্পর্কে জানতে পারতো এবং তারাও কি এই প্রতিবাদে কি সামিল হয়েছিল। চতুর্থ পয়েন্ট, ব্রিটিশ সরকারের দৃষ্টি আকর্ষণ। হিন্দু প্যাট্রিয়টে ধারাবাহিক প্রতিবেদনে প্রকাশের ফলে ব্রিটিশ প্রশাসকের কাছে কৃষক নির্যাতনের বিষয়টি অস্বীকার করা কঠিন হয়ে পড়ে। মানে কি, যেহেতু বারবার একটা পত্রিকার মধ্যে এই কি কৃষকদের উপর দুর্দশা ছবি ছাপানো থাকতো, তাই শেষ পর্যন্ত ব্রিটিশ প্রশাসনও কি এই কৃষকদের উপর নির্যাতনের বিষয়টি অস্বীকার করতে পারে না, যেহেতু একটি প্রমাণ থেকে গেছে পত্রিকায়। এই পত্রিকায় একগুচ্ছ প্রতিবেদনে ব্রিটিশ প্রশাসন নীলকরদের বিষয়ে কি কাজ স্থাপন করে, নীল কমিশন স্থাপন করে, যাকে ইংরেজিতে বলা হয় ইন্ডিগো কমিশন। কত সালে প্রতিষ্ঠা করা হয়? আঠারোশো ষাট সালে প্রতিষ্ঠা হয়। তাহলে নীল কমিশন কত সালে প্রতিষ্ঠা করে? আঠারোশো ষাট সালে।
পরের পয়েন্ট, নীল বিদ্রোহ ও সংবাদপত্রের উৎসাহ। এটা দেখে নাও কি কি আছে। আঠেরোশো উনষাট থেকে ষাট সালে বাংলা কৃষকরা যে বৃহৎ নীল বিদ্রোহে অংশ নেয় তার অন্যতম উৎসাহদাতা ছিল হিন্দু প্যাট্রিয়ট। তাহলে নীল বিদ্রোহ কত সালে শুরু হয়েছিল, কত সালে সমাপ্তি? আঠারোশো উনষাট সালে শুরু হয়েছিল এবং আঠারোশো ষাট সালে শেষ হয়ে যায়। পত্রিকাটি নীল কৃষকদের পক্ষে জনমত গঠন করে। তাহলে এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা কি কৃষকরা তো বিদ্রোহ শুরু করেছে, এই পত্রিকাটি কি করতো করেছিল? কৃষকদের পক্ষে জনমত গঠন করে এবং বিদ্রোহীদের নৈতিক ও মনস্তাত্ত্বিক সহায়তা প্রদান করে। মানে তাদেরকে একটা নৈতিকতা এবং তাদের মানসিক একটা কি ভারসাম্য গড়ে তোলে, যারা কি তারা বুঝতে পারে যাতে তারা কি তারাও কি নীলকরদের বিরুদ্ধে কি প্রতিবাদ জানাতে পারবে, মানে তাদের একটা মনস্তাত্ত্বিক সহায়তা করে, মনে একটা সাহস যোগায় তাদেরকে। ষষ্ঠ point, the Tribune of the Indigo Peasant উপাধি। হরিশ্চন্দ্রের সাহসী ও সাংবাদিকতা ও নিপীড়িত কৃষকদের হয়ে সবর হওয়ার জন্য তিনি উপাধি লাভ করেন। তাকে কি উপাধি দেওয়া হয়? The Tribune of the Indigo Peasant, অর্থাৎ নীল চাষিদের মুখপাত্র, যেটা বাংলাতে। তাহলে কি হরিশচন্দ্র মুখোপাধ্যায় নীলকরদের এত সাহায্য করেছিল তার পত্রিকা দ্বারা, এই জন্য তাকে শেষ পর্যন্ত কি উপাধি দেওয়া হয়? The Tribune of the Indigo Peasant, অর্থাৎ নীল চাষিদের মুখপাত্র উপাধি তাকে দেওয়া হয়। ব্যক্তিগত সপ্তম পয়েন্ট, ব্যক্তিগত ঝুঁকি ও সাহসিকতা। এই প্রতিবাদী সাংবাদিকতার ফলে হরিশ্চন্দ্র ব্যক্তিগতভাবে বিভিন্ন হুমকি সম্মুখীন, মানে কি এই সাংবাদিক সংবাদপত্রে কি একদম সত্য একটা কৃষকদের উপর দুর্দশার ছবি ছাপতে ছাপাচ্ছে তিনি। এর ফলে তিনি কি হয়েছে, তাকে তাকে বিভিন্নভাবে ব্যক্তিগত হুমকি, মানে তাকে ধমকও দেওয়া হয়েছে তারা তিনি যাতে এই সমস্ত খবর পত্রিকায় না ছাপে, ঠিক আছে, না ছাপে, এটা ব্রিটিশ প্রশাসন তার উপর চাপ দিত, ঠিক আছে, তবুও তিনি ছাপিয়ে যান ছাপিয়ে যান। তার সাংবাদিকতা এখানে ছাপিয়ে যান হবে, সরি যাননি হবে না, তবুও তিনি ছাপি ছাপিয়ে পিছিয়ে যাননি, সরি ঠিকই আছে, তবুও তিনি পিছিয়ে যাননি। তার সাংবাদিকতা বাংলা সংবাদপত্র ইতিহাসে প্রতিরোধের ভাষা হয়ে ওঠে। এখন লাস্ট কি মেনশন করবা উপসংহার, এই উপসংহারটা সবসময় মেনশন করবা যাতে নাম্বার যাতে না কাটতে পারে কোনো কি এক্সামিনার। দেখো কি আছে, হরিশচন্দ্র মুখোপাধ্যায় তার হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা ছিল বাংলা নিপীড়িত কৃষকদের পক্ষে প্রথম সাহসী ও সংগঠিত প্রতিবাদের কণ্ঠস্বর। তার লেখনী শুধুমাত্র তথ্য প্রকাশ করেনি, বরং অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধের স্পৃহা জাগিয়েছে। বাংলা সাংবাদিকতার ইতিহাসে হরিশ্চন্দ্র এক যুগান্তকারী নাম, আর তার হিন্দু প্যাট্রিয়ট ছিল নীল চাষিদের মুক্তি সংগ্রামে এক বস্তুনিষ্ঠ ও বলিষ্ঠ অস্ত্র। ঠিক আছে, কোশ্চেনের অ্যান্সার কিন্তু এ পর্যন্ত শেষ। এখন আমি কতগুলো এক্সট্রা কতগুলো শর্ট কোশ্চেন ইম্পর্টেন্ট মেনশন করে দিয়েছি নিচে, যেটা তোমরা মনে রাখবা। কি হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা সম্পাদনা কবে শুরু হয়? আঠারোশো পঞ্চান্ন সালে। কার দ্বারা শুরু হয়েছিল সম্পাদনা? কি হরিশচন্দ্র মুখোপাধ্যায়। নীল বিদ্রোহ কত সালে শুরু হয়? নীল বিদ্রোহ সনটা মেনশন করবা। কোথায়, দাঁড়াও এক মিনিট।
হুম। কি নীল বিদ্রোহ কত সালে শুরু হয় এটা মেনশন করবে, আঠারোশো উনষাট থেকে ষাট সালে, ঠিক আছে। এটা নীল, আহ, মানে আঠারোশো উনষাট সালে শুরু হয়েছিল এবং আঠারোশো ষাট সালে এর সমাপ্তি ঘটে। নীল কমিশন কবে গঠন হয়? খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আঠারোশো ষাট সালে। তবে হরিশচন্দ্র মুখোপাধ্যায়ের মৃত্যু কত সালে হয়েছিল? আঠারোশো একষট্টি সালে, মানে এক বছর পরে তার মৃত্যু ঘটে। ঠিক আছে, আজকে এই ভিডিওতে এই পর্যন্ত থাক। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর পরবর্তী ভিডিও শীঘ্রই আসছে, ঠিক আছে।